হ্যাঁ,
যারা ওয়াশরুমের ফিটিংস চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ হবে। আচ্ছা, এই যে এগুলো তো
এখানে আমাদের কাছে পেয়ে যাবেন হলো আপনার ওয়ালের টাইলসগুলো পাবেন, তার ফ্লোরগুলো পাবেন 16 16।
কমোড, তারপর বেসিন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের আমাদের কালেকশন।
জি জি জি।
তো কোনটা দিয়ে একটু হাই কমোড একটু টাচ দিয়ে দেয়। হাই কমোড সর্বনিম্ন কত থেকে শুরু?
হাই কমোড সর্বনিম্ন আছে হলো আপনার ৫,৮০০ টাকা।
আসসালামু আলাইকুম বাবলু ভাই।
৫,০০০। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। বাবলু ভাই অনেকদিন পর চলে আসলাম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভাইয়া।
তো চলে আসলাম আপনাদের শোরুমে। আপনাদের তো দুইটা শোরুম, এর আগে ভিডিও করা হয়েছিল আমিনা মার্বেল, এখন ভিডিও হচ্ছে আয়শা মার্বেলে।
জি, আমেনা মার্বেলে, আয়েশা মার্বেলে।
কোথায় আসতে হবে ভাই?
এটা আসতে হবে হলো আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে।
হুম হুম
ঢালে আসলে আপনার ওই যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে, ওইটার অপরচুনিটি আমাদের দোকান।
ওকে, তো ঠিক আছে, দুইটা শোরুম আমেনা মার্বেল এবং আয়শা মার্বেল, যে কোনো একটাতে আসলেও হবে।
আর এখানে আমাদের কাছে পেয়ে যাবেন হলো আপনার ওয়ালের টাইলসগুলো পাবেন, তার ফ্লোরগুলো পাবেন, 16 16, 24 24, 32 32, সব সব।
হুম হুম হ্যাঁ, মানে টাইলসের জগতে যা আছে হিউজ কালেকশন। দেখেন হিউজ কালেকশনের একটা কিন্তু শোরুম, ভরপুর কিন্তু কালেকশন কিন্তু দেখেন। এই যে অস্থির কিন্তু আমাদের কিন্তু এটা অলরেডি কিন্তু ভিডিও করা হয়েছে ফ্লোরের। হ্যাঁ, ফ্লোরের 24 24 আছে, 32 32 আছে, 16 16, 12 12, সকল ধরনের টাইলস গুলো কিন্তু এক শোরুমে কিন্তু পেয়ে যাবেন। হিউজ কালেকশন, এমন কোনো টাইলস নাই যে না পাবেন। এখানে কিন্তু সিনারি বলেন, ওয়াল বলেন, এই যে ওয়াল যাদের বাজেট কম তারা কিন্তু এগুলো নিতে পারেন। হাই গ্লোসি, নন পলিশ, তারপর 12 12, 12 24, বিভিন্ন সাইজের আর কি টাইলস গুলো আছে। তো বাবলু ভাই আজকে কি দেখাবেন?
আজকে ভাইয়া ওই যে আমাদের কমোড বেসিনের একটা ছোট ভিডিও দর্শকের জন্য দিচ্ছি।
ওকে, যারা হাই কমোড তারপর বেসিন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের আমাদের কালেকশন।
জি জি জি।
তো কোনটা দিয়ে শুরু করবেন? ফার্স্টে আমরা এটা দিয়েই দেখাই।
হ্যাঁ, এই বেসিনটা দিতে পারেন, এটা ডাইনিং এ লাগাতে পারেন, যাদের ডাইনিং, জি, যাদের ডাইনিং বড় তাদের জন্য এটা আপনি দিতে পারেন।
হ্যাঁ, এটা কি স্টারের? ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ফুল হোয়াইট, বিভিন্ন কালার তো হবে নাকি?
জি, ফুল হোয়াইট। হ্যাঁ, কালার আছে, কালার অফ হোয়াইট।
কালার দেওয়া যাবে। এটা কি সাইজের?
হ্যাঁ, এটা আছে হলো আপনার 24 ইঞ্চি। জি জি।
24 ইঞ্চি পাশে, আর হাই সামনের দিকে 20।
আর সামনের দিকে আছে হলো আপনার 20।
ওকে, কিরকম প্রাইস?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার 4200 টাকা। জি,
4200 টাকা। ওকে, আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয় বেসিন?
সর্বনিম্ন আছে হলো মাত্র 1900 টাকা।
1900 টাকা এখানে আছে।
জি জি, এই তো 1900 টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো না, সমস্যা নেই। এরপর যেটা আছে স্টারেরই, এটা একটু আবার একটু পাশে বেশি নাকি?
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা হলো 4500 টাকা। এটা স্টাইলিশ, পিছনের সাইডটা একটু কম, সামনে দিয়ে আবার বেশি করছে, একটু স্টাইলিশ করছে, ডিজাইন করছে।
4500। হ্যাঁ হ্যাঁ, একটু বাড়তি, কারণ সামনের সাইডটা একটু বেশি দরকার পড়ে নাকি? ওকে, তারপর যেটা আছে এই যে ছোট 1900 টাকা, এটাই।
হুম হুম হুম, 1900 টাকা।
ওকে, যাদের বাজেট কম এবং স্পেস কম তারা কিন্তু এই ছোটগুলো আপনারা ইউজ করতে পারেন।
এটার ভিতরে কালার আছে।
এটা কি সাইজের?
জি, 1900 টাকা। এটা হলো আপনার 14-18।
14-18। ওকে, 1900 টাকা।
জি,
তারপরে এই যে রাউন্ডের ভিতরে যারা চাচ্ছেন,
এটাও দিতে পারেন, এটার ভিতরে কালার আছে আরো।
কালার আছে, প্রত্যেকটার কিন্তু কালার আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি, প্রত্যেকটারই কালার আছে।
কিরকম প্রাইস এটা?
এটা পড়বে হলো আপনার 2850 টাকা।
2850 টাকা। তারপর একটু বড় সাইজের নাকি? এটা কি সাইজের?
জি, এটা পড়বে 2450 টাকা, 20-16।
2450, 20-16। তারপর এই যে দেখেন একটু স্কোয়ার টাইপের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো স্কোয়ার শেপের, স্কোয়ার শেপের।
ওকে,
এটা হলো আপনার 26 ইঞ্চি, সামনের দিকে হলো 20।
26 ইঞ্চি না? হুম হুম
এটা যাদের বড় ডাইনিং তাদের জন্য এটা আপনি লাগাইতে পারেন।
হুম তাদের জন্য
এটা প্রাইস পড়বে 6500 টাকা, 500 টাকা
6500 টাকা। ওকে, তারপর এই যে চারুর ভিতরে, ওকে, এটা কি সাইজের?
চারের ভিতরে। এটা হলো আপনার 14 কি 14-20, 14-20-এর ভিতরে পড়ছে।
14-20। ওকে, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা পড়বো, এটা প্রাইস স্ট্যান্ড সহ পড়বে হলো আপনার 2300 টাকা।
2300 টাকা।
জি।
তারপর যেটা আছে 2800 টাকা।
তারপরে এটা পড়বে 2800 টাকা।
তারপর এই সাইডেও দেখা যাচ্ছে
তারপরে এটা পড়বে হলো আপনার 2200 টাকা।
সবই দেখা যাচ্ছে স্টার ব্র্যান্ড, এটাই একটু বেশি দেখা যাচ্ছে নাকি?
জি জি জি, আরেকের স্টার, আরেকের।
স্টার কি আরেকের নাকি? আরেকের স্টার। ওকে, তারপর যেটা আছে যারা একটু ডিপ চাচ্ছেন, গভীরতা বেশি, 3800 টাকা।
এটা 3800 টাকা।
ওকে, তারপর এই যে এর আগে ওইটারই একটা কালার না, এটা হলো ফুল হোয়াইট, আর এটা কিন্তু ছিল অফ হোয়াইট, ঠিক আছে?
এটা ওইটারই একটা কালার দেখালাম, যেটা ওইটাই, এটা হোয়াইট কালার, হোয়াইট।
অফ হোয়াইট কালার।
তারপরে আপনার এই যে বেসিনগুলো দিতে পারবেন, টপ বেসিনগুলো,
আচ্ছা, এটা হলো টপ বেসিন নাকি? টপ বেসিন, এটা ডিম আকৃতি, আর একটা আছে স্কোয়ারের ভিতরে।
Square shape.
এটা তো সাধারণত ওই বক্স বেসিন গুলোতে ইউজ করা হয় নাকি?
জি জি, এগুলো পড়বে হলো আপনার 4000 টাকা।
এগুলো কত করে? 4000 টাকা, মানে এই ডিমের আকৃতি যেগুলো।
জি জি জি, স্কোয়ারটা পড়বে হলো আপনার 3200।
আর স্কোয়ার যেটা 3200। তারপরে এই যে কর্নারে যারা একদম ছোট চাচ্ছে
হ্যাঁ, ওগুলা কম দাম, ওগুলা 1200 1500 এর ভিতরে পেয়ে যাবেন।
1200, এগুলো ইউজ করতে পারেন। তারপরে যে লো কমোড, লো কমোড গুলো প্রাইস কিরকম?
লোকোমোট, লোকোমোট এটা পড়বে 1300 টাকা।
চারু না?
জি, লোকোমোট আপনার যে কোনো কোম্পানির চাই দিতে পারবো আমরা, সব মালই আমাদের আছে।
1300 টাকা। ওকে, তারপর ওকে,
জায়গা স্বল্পতার কারণে আমরা অল্প মাল রাখছি এখানে।
আচ্ছা, বেসিনের ভিতর বিভিন্ন ডিজাইন তো দেওয়া যাবে নাকি? যে কোনো ডিজাইন।
হ্যাঁ, আপনি আরেকে স্টার, তারপরে আপনার চারু, স্টেলা, তারপরে আছে হলো আপনার পার্লা, রোসা, আকিজের রোসা, এগুলো সব ধরনের সব ব্র্যান্ডের মালই আমাদের কাছে আছে।
হুম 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 সব ধরনের ব্র্যান্ডই পাওয়া যাবে। আচ্ছা, এগুলো এই যে দেখা যাচ্ছে ডিপ, ডিপ কি আরো বেশি ওই সিস্টেমেরও আছে?
হ্যাঁ, আরো বেশি ডিপেরও আছে, আরো ডিপ কমেরও আছে।
ওইগুলো দেওয়া যাবে। আচ্ছা, তারপরে একটু হাই কমোড একটু টাচ দিয়ে দেয়। হাই কমোড সর্বনিম্ন কত থেকে শুরু?
হাই কমোড সর্বনিম্ন আছে হলো আপনার 5800 টাকা। 800 টাকা।
5800 টাকা থেকে কিন্তু শুরু।
জি
সেটা এদিকেই আছে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, ওটা আমরা দেখাবো না। তো ফার্স্টে যেটা আছে আমরা এটা দিয়ে শুরু করি।
এটা হলো 12,200।
কটো নাকি?
জি
কটো ব্র্যান্ডের, এটা কি দেশি না চাইনিজ?
জি
এটা তো চাইনিজ মনে হয় না?
হ্যাঁ,
ওকে, চাইনিজ কিন্তু। এটা সাইজটা কি
এটা হলো আপনার 26 ইঞ্চি।
26 ইঞ্চি না?
জি, এটা হলো 11,500।
এটা প্রাইস কত? এটা কি tornado?
Tornado
tornado jet flush নাকি?
জেট ফ্লাশ।
ওকে, তারপর যেটা আছে
তারপরে এটা আছে 5800 টাকা।
স্টারের,
হ্যাঁ, এটা আছে 9200 টাকা।
স্টার,
এটা পড়বে আরেকের আছে এটা, এটা হলো আপনার 6600 টাকা।
এগুলো কি টর্নেডো ফ্লাশ নাকি normal flush?
না, এগুলো normal flush, Normal flush, নর্মাল ফ্লাশ।
okay, যাদের বাজেট কম তারা এগুলো। আরেকেরটা কত বলেন?
আরেকের হলো আপনার 6800।
6800। স্টারও তো আরেকের ব্র্যান্ডেরই নাকি?
জি
আচ্ছা, তারপর যেটা আছে স্টার
হ্যাঁ, এগুলো আপনার 6000,
6000 টাকা।
5800, এটা 800 টাকা।
ও সরি, 5800। এটাই তো সর্বনিম্ন বলা হয়েছিল নাকি?
জি জি।
5800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
তারপরে এই যে ওভাল শেপের ইয়ে আছে বেসিন, এগুলো আপনার ওই যে ক্যাবিনেটে দেওয়ার জন্য।
ওকে, হুম হুম এগুলো কত করে?
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 2800 টাকা।
2800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
আর এগুলো ওই যে ছোট বেসিনের উপরে দেখাইছি যেগুলো, এগুলো।
ও
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন মার্বেল। যদি স্ল্যাবে যদি কেউ লাগাইতে চায়, যেমন টাইলসের বদলে আপনার ওই যে কিচেনের স্ল্যাবে লাগাইতে চায়, সেক্ষেত্রে আমরা মার্বেলও আছে, মার্বেল দিলে।
মার্বেল। হুম অনেকে কিচেন ক্যাবিনেট করে, ওই কিচেন ক্যাবিনেটের যে উপরের তাকটা
জি, মার্বেল এবং গ্রানাইট এগুলো আমাদেরকে অর্ডার করলে আপনার ওই সাইজ অনুযায়ী আমরা দিয়ে দিতে পারবো।
দেওয়া যাবে। গ্রানাইট, মার্বেল এগুলো যদি দরকার হয় আপনারা এই যে আয়শা মার্বেল বা আমেনা মার্বেলের সাথে যোগাযোগ করবেন, তাহলে আরো ডিটেলসে জানতে পারবেন।
টাইলসগুলো তো রেডিমেড থাকে। হ্যাঁ, যোগাযোগ করলে
সরাসরি শোরুমে চলে আসবেন, তাহলে আরো ডিটেলসে জানতে পারবেন।
আমরা মার্বেলগুলো দিতে পারবো।
আর এসব প্রোডাক্টগুলো তো ঢাকার বাইরে থেকেও তো নিতে পারবে নাকি?
জি, যে কোনো শহর থেকে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।
তো
যদি কেউ কুরিয়ার নিতে চায় কুরিয়ারে ডেলিভারি নিতে পারবে।
ওকে, বাংলাদেশ। ওকে, কতদিনের ভিতরে পাবে যদি আজকে অর্ডার দেয়?
এই যে আজকে যদি বিল করে, আজকে যদি উনি অর্ডার করে, সেক্ষেত্রে আপনার আমরা রাত্রি ডেলিভারি দিয়ে দিই। সেক্ষেত্রে আপনার যাইতে যতক্ষণ সময়টা লাগে।
মানে সর্বোচ্চ কি? সর্বোচ্চ 1 থেকে 2 দিনের ভিতরে।
হ্যাঁ, আমাদের হট ডেলিভারি, আমাদের ডেলিভারি হট।
ওকে, হট।
আপনি পেমেন্ট করবেন, আমরা ডেলিভারি করে দেবো।
ওকে, তার মানে আজকে অর্ডার করলে আজকের ভিতরেই পেয়ে যাবে।
আজকের ভিতরে পেয়ে যাবেন না, আজকের ভিতরে আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে দেবো, কিন্তু কুরিয়ার থেকে যাইতে হয়তো বা একদিন বা দুদিন সময় লাগতে পারে।
ও, ডেলিভারি আজকে 2 দিন। ওকে, লোকেশনের উপরে ডিপেন্ড করে, যার লোকেশন যত দূরে তারটা একটু সময় ততটুকুই লাগতে পারে।
জি, লোকেশনের উপরে। জি জি
ওকে, সর্বোচ্চ 2 থেকে 3 দিনের ভিতরে পেয়ে যাবেন আজকে অর্ডার দিলে।
জি জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর একটু হালকা টাচ দিয়ে দিই, এগুলো সম্পর্কে একটু টাচ দিয়ে দিই নাকি?
এগুলো দেখে দেখে নামা ফেলো। জি হ্যাঁ, এগুলো হলো ফিটিংস।
ওকে, ফিটিংস এ যারা ওয়াশরুমের ফিটিংস চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো তো লিকুইড বক্সের নাকি?
লিকুইড বক্স, লিকুইড বক্স এগুলা 600, 500, 800, 1000 এই বিভিন্ন প্রাইজের আছে।
যারা হ্যান্ড ওয়াশ এরকম। আচ্ছা, তারপরে এগুলোর কি বলা হয়?
এটা হলো আপনার সেলফ, যে বাথরুম ভিতরে সেলফ হাবিজাবি রাখার জন্য।
সেলফ, সেলফ। ওকে, ছোট ছোট সেলফ। এটা কি অ্যালুমিনিয়ামের না অ্যালুমিনিয়াম?
এটা অ্যালুমিনিয়ামের, এটা পড়বে হলো 2400 টাকা।
এগুলো কত করে? 2400 টাকা। তারপরে এসএস এর ভিতরে দেখা যাচ্ছে
এফএস এর এগুলো 800, 900, 500, 600 বিভিন্ন প্রাইজের আছে।
800 900। ওকে, গ্লাস আছে, মিরর আছে।
হিউজ পরিমাণ মাল আছে আমাদের, জায়গা শর্টের কারণে আমরা মিরর এটা পড়বে হলো 1100 টাকা।
মিরর গুলো কত করে? ওকে, তারপরে এই যে স্ট্যান্ড টাওয়াল হ্যাঙ্গার আছে যে, উপরেরটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, উপরেরটা 2500 টাকা অ্যালুমিনিয়াম।
2500। তারপর যেগুলো আছে নরমাল
তারপরে এগুলো আপনার 500, 600, 300, 200 এই বিভিন্ন প্রাইজের।
এর ভিতরে আছে। আর এই টিস্যু
হ্যাঁ, এগুলো ঝর্ণা।
বক্সের কিরকম প্রাইস?
টিস্যু বক্স আছে এগুলো আপনার 200 টাকা থেকে শুরু করিয়া 1200, 1500 টাকার ভিতরে আছে।
ওকে, তারপরে এই যে ঝর্ণা, হ্যাঁ, শাওয়ার যেগুলো চাচ্ছেন এগুলো কত করে?
জি, এগুলা আপনার 1500 টাকা আছে,
হুম হুম
1000 টাকা আছে, 1200 টাকা আছে।
ওকে, বিভিন্ন প্রাইসের
এগুলো বিভিন্ন প্রাইজের আছে। 500 টাকা থেকে শুরু করিয়া আপনার 5000 পর্যন্ত, 6000 পর্যন্ত আছে।
5000 টাকার ভিতরে। আর যেগুলো সুটকেস
সুপকেস আপনার সুপকেস আছে হইলো 100 টাকা থেকে শুরু করিয়া হ্যাঁ 1200-1300 100 টাকাও আছে।
100 টাকার আছে। 100 টাকার কোনটা?
এই যে 100 টাকা, এই যে সরি এইটা ওইটা ওইটা এটা হলো 100 টাকা মাত্র।
ও, 100 টাকার এটা, সরি, এটা একদম পাতলার ভিতরে এসএস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এসএস এগুলো 100 টাকা থেকে শুরু করে 2000-2500 টাকার ভিতরে পেয়ে যাবে।
এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তার গ্লাসের ভিতরে চাইলে গ্লাসও দেওয়া যাবে।
আর এই যে বেসিনের কল টল এগুলা সবই আছে আমাদের।
হ্যাঁ, মনে করেন এই যে কি যেন করে মিক্সচার গুলো তো পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, মিক্সারও আছে আমাদের কাছে।
এগুলো এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা লাগিয়ে দাও,
হ্যাঁ, মিক্সচার গুলোর জন্য জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আরো ডিটেইলস জানার জন্য।
এটা বুক করে বলা সব যেটি যেটি।
তো বাবলু ভাই আজকে এই পর্যন্তই নাকি?
জি, আজকে
তো ওয়াল বলেন, ফ্লোর বলেন, টাইলসও নিতে পারবেন বা বাথরুম ফিটিংস
ভাই আমি বলি, একটা শোরুমে আপনি আসলে সবই পাবেন আমাদের কাছে, A to Z, এবং এই গ্রেডের মাল সম্পূর্ণ আপনার ভালো কোয়ালিটির মালগুলো আমাদের কাছে পাবেন।
A to Z। ওকে, তো ঠিক আছে।
আর আমার কাছে আমি যেটা বলবো সর্বোপরি, যেমন অনেকেই আসে যে ভাই ব্রাইটিস মাল লাগানোর জন্য, ব্রাইটিস।
হুম হুম হুম
তো আমি যেটা বলবো ব্রাইটিসের যেই অপশনটা, এটা যদি আপনার পেমেন্ট আপনার টাকা না থাকে সেক্ষেত্রে আপনি প্রয়োজনে 2 মাস পরে করবেন, কিন্তু ব্রাইটিস টাইলস আপনি লাগাবেন না।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস বলতে ওই যে বি গ্রেড যেগুলো নাকি?
ব্রাইটিস টাইলসটা না, বি গ্রেড না, মানে এক একটা এক এক কালার, এইসব কালারগুলো লাগাইতে চায়।
মানে ভ্যারাইটিস বলতে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি এটা বলবো যে আপনার যদি টাকা না থাকে সেক্ষেত্রে আপনি 2 মাস পরে লাগাবেন, কিন্তু আপনি মিস্ত্রি খরচ, বালি, সিমেন্ট কোনোটাই কিন্তু কম দিচ্ছেন না, আর কেউ নিচ্ছেও না কম।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি যেটা দেখবে টাইলস, ওইটাই যদি আপনি খারাপটা লাগান তাহলে তার হইলো না।
সেটাই।
5,000 টাকা বেশি করে আপনি ভালোটা লাগাবেন। আমার এটা সর্বোপরি কাস্টমারের প্রতি একটা আবদার।
ওকে ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।